নমস্কার। সমাজের বিভিন্ন মানুষের হাতের আলোচনা আমি এই চ্যানেলে অনেক করেছি। মনে হয় কম বয়সী ছেলে মেয়েদের হাতের বিশ্লেষণ কম করেছি। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম দেখতাম ক্লাসের কয়েকজন প্রত্যেক বছরই স্ট্যান্ড করতো, মাধ্যমিক, এইচএস, জয়েন্ট সব জায়গাতেই ভালো র্যাঙ্ক তাদের, ভালো বড় ইউনিভার্সিটি থেকে পড়াশুনো করে কেরিয়ারে সহজেই সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে, কেউ কেউ বিদেশেও বড় পদে কাজ করছে। এই রকম অত্যন্ত মেধাবী ও অত্যন্ত সফল স্টুডেন্টদের হাত দেখার সৌভাগ্য খুব কমই আমাদের হয়। এই হাতটা 13 বছর বয়সের এক ছাত্রীর হাত। এই হাতটা দেখে আমার অনুমান ভবিষ্যতে অনেক দূর এগোবে। বিদ্যা ও কর্মজীবনে যথেষ্ট কৃতিত্বের চিহ্ন এই বয়স থেকেই হাতের মধ্যে ফুটে উঠছে। তাই আপনাদের সামনে অসাধারণ হাতের গভীর ডিটেলড আলোচনা করার ইচ্ছা হলো। আশা করি আপনারাও এই অ্যানালিসিসকে উপভোগ করবেন। তাহলে শুরু করা যাক। যে জিনিসটা আমি প্রথমে বলবো, মোটামুটিভাবে 10 বছর বয়স পর্যন্ত হাতের রেখা অপরিণত থাকে, তারপর আস্তে আস্তে পরিণত হতে শুরু করে। 10 বছর পর থেকে ইন জেনারেল একটা আভাস বা আইডিয়া আপনারা পেতে পারেন। 13-14 বছর বয়সে হাতের রেখা অনেকটাই পরিণত হয়ে যায়, তাই হাত দেখে 13-14 বছর বয়স থেকে প্রেডিকশানও আপনারা করতে পারেন। হাতটা একদম স্কোয়ার বা চৌকো হাত, পাম অংশ যেমন স্কোয়ার, আঙুলও তেমন স্কোয়ার। স্কোয়ার বা চৌকো হাতকে উন্নত শ্রেণীর হাত বলা হয়। এরা পরিশ্রমী, হিসাবি, ডিসিপ্লিন, সাহসী, ট্রেডিং বিজনেসে খুব তাড়াতাড়ি সফল হয়ে যায়। অনেক ডাক্তার, সার্জেন, উকিল, শিক্ষক, সায়েন্টিস্ট, সেনাবাহিনীর মানুষদের চৌকো হাত দেখা যায়। চৌকো হাতে ইন জেনারেল আঙুলগুলো ছোট থাকে। এই হাতে আঙুলগুলো কিন্তু ছোট না, লম্বাই বটে। লম্বা আঙুলযুক্ত চৌকো হাত অর্থাৎ একদিকে প্রচণ্ড পরিশ্রমী, অক্লান্তভাবে শারীরিকের সাথে সাথে মানসিক পরিশ্রমও এরা করতে পারে। স্বভাবের মধ্যে বিশ্লেষক ভাব, ভেবে সিদ্ধান্ত নেয়, খুব তাড়াহুড়ো যেমন এরা করে না, আবার ডিলেও করে না। স্টুডেন্টদের জন্য খুব ভালো লক্ষণ। পড়াশুনোর জন্য খাটতে যেমন পারে তেমনই পরীক্ষার সময় টাইম ম্যানেজমেন্টের গুণ এদের মধ্যে ভালো থাকে। তাড়াহুড়োতে সিলি মিস্টেক এরা কম করে। স্টুডেন্টদের যখনই এই মধ্যমা অর্থাৎ শনির আঙুল আমি বেশ লম্বা দেখি, খুব ভালো লাগে। প্রত্যেকটা ছবিতেই দেখুন শনির আঙুল কতটা লম্বা।
পাশের দুই আঙুলের থেকে অস্বাভাবিক লম্বা। খুব কম বয়স থেকে এরা বিচক্ষণ হয়, ম্যাচুরিটি, নিজের স্বার্থকে বোঝার ক্ষমতা খুব তাড়াতাড়ি চলে আসে, অনাবশ্যক কথা কম বলে। ছোটোবেলায় বন্ধুবান্ধব তো সবার থাকে, এদেরও অনেক বন্ধু থাকতে পারে, তবে বন্ধুবান্ধবের সাথে আমোদ প্রমোদ করে সময় নষ্ট এরা করে না, অধ্যাবসায়ী হয়, নিজের কর্মকেই এরা প্রাধান্য দেয়। কনিষ্ঠ আঙুল অর্থাৎ বুধের আঙুল যখন একদম স্ট্রেট রবির আঙুলের থেকে গ্যাপ তৈরি করে। কনিষ্ঠ আঙুল আমাদের নার্ভ, কমিউনিকেশান, উপস্থিত বুদ্ধির আঙুল। এই আঙুল একদম স্ট্রেট রবির আঙুল দ্বারা প্রভাবিত না হলে এরা স্বাধীন, স্বতন্ত্র বিচার বুদ্ধির হয়, নিজের সিদ্ধান্তের উপরে কারোর হস্তক্ষেপ পছন্দ করে না। ছোটোবেলা থেকেই এরা নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। কনিষ্ঠ আঙুল আবার বেশ চওড়া, পুরু, দৈর্ঘ্যেও যথেষ্ট লম্বা, অনামিকার তৃতীয় পর্ব পর্যন্ত প্রায় পৌঁছে যাচ্ছে। এই রকম কনিষ্ঠ আঙুল সবার জন্যই খুব ভালো, তবে শিক্ষার্থীদের জন্য অন্যতম শ্রেষ্ঠ চিহ্ন। জন্মগতভাবে কমিউনিকেশান স্কিল, অন্যের সাথে মেশার ক্ষমতা, ভালো গুছিয়ে নিজের কথাকে প্রেজেন্ট করা, স্টেজে পারফর্ম করা, ভাষণ বক্তৃতা দেওয়া, টেনশানের সময় নার্ভকে কন্ট্রোলের মধ্যে রাখার গুণ এদের মধ্যে খুব বেশি থাকে। পড়াশোনার জন্য বাড়ি থেকে দূরে হোস্টেল, মেসে গিয়ে মানিয়ে নিতেও এদের বিশেষ সমস্যা হয় না। বুড়ো আঙুল অর্থাৎ থাম হাতের অনেক নিচ থেকে শুরু হচ্ছে। বুড়ো আঙুল হাতের যত নিচ থেকে শুরু হবে, বুড়ো আঙুল আর অন্যান্য আঙুলের মধ্যে গ্যাপ বা অ্যাঙ্গেল তত বাড়বে, তত স্বাধীনচেতা, স্বাধীন সূক্ষ্ম বুদ্ধির অধিকারী এরা হবে। স্কোয়ার শেপের পামে লম্বা বৃদ্ধাঙ্গুলি সাধারণত থাকে না। এই হাতে দেখুন বৃদ্ধাঙ্গুলি কতটা শক্তিশালী, কতটা লম্বা। লম্বা বৃদ্ধাঙ্গুলির মধ্যে বৌদ্ধিক ও বিচার শক্তি বেশি থাকে, সাহসী হয়, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে, অন্যকে প্রভাবিত বা ইনফ্লুয়েন্স করার ক্ষমতা সাধারণের তুলনায় অনেক বেশি থাকে। বৃদ্ধাঙ্গুলিটা আবার অনমনীয় বা স্টিফ থাম, অর্থাৎ মাথার উপরে চাপ দিলে বেন্ড করছে না। এরা যে সিদ্ধান্ত নেয় তাতেই স্থির থাকে, খুব প্র্যাকটিক্যাল মাইন্ডেড এরা হয়। বৃদ্ধাঙ্গুলির নিচের পর্ব অর্থাৎ এই লজিক পোর্শান খুব লম্বা, লজিক্যাল ব্রেন, যুক্তি তর্কশক্তি খুব বেশি এদের, যুক্তি ছাড়া কিছুই মানতে চাইবে না, প্ল্যানিং ক্ষমতাও এদের অসাধারণ থাকে।
বুধ পর্বত। বুধ পর্বত যথেষ্ট ডেভেলপড, অনেকটা বড় জায়গা পেয়েছে, সুউচ্চ বুধ পর্বত। এই বয়সে বুধ পর্বতে লম্বা লম্বা উলম্ব রেখা দেখা যাচ্ছে। বিশ্লেষণ শক্তি, বুদ্ধিমাত্রা, বুদ্ধিদীপ্ত কথাবার্তা, বিজ্ঞান, গণিত, হিসাবশাস্ত্রে দক্ষতার চিহ্ন। এই রেখাগুলো থাকলে এদের মধ্যে হিলিং ক্যাপাসিটি ভালো থাকে, অর্থাৎ অন্যের দুঃখ কষ্টকে সহানুভূতির সাথে শোনে, সেবা করা, সান্ত্বনা দেওয়ার মানসিকতা তৈরি হয়। তাই অনেক ডাক্তারের হাতেও এই ধরনের লম্বা লম্বা উলম্ব রেখা বুধ পর্বতে অনেকগুলো দেখা যায়। হাতটির মধ্যে এই কম বয়সেই লম্বা বুধ রেখা বা মার্কারি লাইন রয়েছে, আয়ুরেখা থেকে তৈরি হচ্ছে, বুধ পর্বতের দিকে অনেকটা চলে গিয়েছে। এই ধরনের নির্দোষ বুধ রেখা কম বয়সী ছেলেমেয়েদের হাতে দেখলে নির্দ্বিধায় বলতে পারেন বিজ্ঞান, আবিষ্কার, হিসাবশাস্ত্র, গণিত, সঙ্গীত, লেখার জন্য বা লেখার কাজে সাফল্য এদের আসতে বাধ্য। রবির পর্বত যথেষ্ট বড়, শক্তিশালী। রবি রেখা সাধারণত ছোটোবেলায় অনেকেরই থাকে না, বয়স বাড়ার সাথে সাথে কনফিডেন্স, ফোকাস, লক্ষ্য স্থির হতে থাকলে ধীরে ধীরে রবি রেখা তৈরি হতে দেখা যায়। এই হাতে রবি রেখা এত কম বয়সেই খুব লম্বা, আয়ুরেখার নিচের অংশ থেকে তৈরি হচ্ছে আর খুব স্পষ্ট রবির আঙুলের গর্ভ পর্যন্ত চলে যাচ্ছে। লম্বা রবি রেখা থাকলে বেশ কিছু গুণ ছোটোবেলা থেকেই চলে আসে। রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলে, ডিসিপ্লিনড হয়, কাজের প্রতি সম্পূর্ণ ডেডিকেটেড এরা থাকে, কম বয়স থেকেই দায়িত্ব নিতে চায়। লম্বা রবি রেখা থাকলে এরা ভিড়ের মধ্যেও আলাদাভাবে চোখে পড়ে। অনেক ছেলে মেয়ে এদের যোগ্যতা, মেধা দেখে এদের কাছে আসে, বন্ধুত্ব তৈরি করে। কিন্তু প্রকৃত বন্ধু এরা খুব কম পায়, কারণ এদের এনার্জি সহ্য করার ক্ষমতা সাধারণ বাচ্চাদের মধ্যে থাকে না।
কেউ ইনফিনিটি কমপ্লেক্সের জন্য, কেউ বা ঈর্ষা জেলাসির কারণে এদের থেকে দূরে সরে যায়। লম্বা রবিরেখার মধ্যে ক্রিয়েটিভিটি, ট্যালেন্ট, মেধা, সামর্থ্য সাধারণের তুলনায় অনেক বেশি থাকে। রবিরেখা লম্বা থাকলে বড় সাফল্য জীবনে আসতে পারে। এই সাফল্য, কৃতিত্ব, যশ, খ্যাতি, কীর্তির সম্ভাবনা হাজার গুণ বেড়ে যাবে যদি রবি রেখার উপরে এইরকম এত বড় কমপ্লিট ফিশ বা মৎস্য চিহ্ন তৈরি হয়ে যায়। রবি রেখার উপরে এত বড় কমপ্লিট ফিশ দেখে আমি প্রথমে বেশ আশ্চর্যই হয়ে গিয়েছিলাম। আমি যদি প্র্যাকটিক্যাল হাতে না দেখাতাম, অনেকেই রবি রেখাতে এত বড় ফিশ বাস্তবে হতে পারে না ভাবতেন। কিন্তু এত অল্প বয়সী বাচ্চার হাতে এই দুর্লভ চিহ্ন রয়েছে, এর ফল কি হতে পারে? এ তো বর্তমানে কোনো কর্মের সাথে যুক্ত না যে সহজে রাজকীয় ধন, কর্মে উচ্চ পদ লাভ করে যাবেন, হয়তো ভবিষ্যতে করবেন, তার উজ্জ্বল সম্ভাবনাও হাতে তৈরি হচ্ছে। বর্তমানে রবিরেখার উপরে এই দুর্লভ চিহ্নের জন্য বিদ্যায় উচ্চ সাফল্য, সরকারি লাভ, পুরস্কার, প্রতিযোগিতামূলক পরীক্ষায় কৃতিত্ব, ভালো র্যাঙ্ক, যার জন্য নাম, যশ, খ্যাতি, সামাজিক পরিচিতি এর বাড়বে। বড় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে বিদ্যালাভ, উচ্চশিক্ষা অবশ্যই লাভ করবেন। রবি অর্থাৎ সূর্য আমাদের পিতার কারক। সন্তান যখন স্বনির্ভর না, পিতামাতার উপরে নির্ভরশীল, অর্থাৎ এই রকম কম বয়সের ছেলেমেয়েদের রবির পর্বতে এত শুভ চিহ্ন, রাজযোগের চিহ্ন থাকলে তার সুপ্রভাব ইনডাইরেক্টলি ভোগ করে তার পিতা। পিতার কর্মজীবনে বড় সাফল্য, বড় উন্নতি, প্রমোশন, আর্থিক শ্রীবৃদ্ধি, আয় বৃদ্ধির যোগ সৃষ্টি হয়। রবি ও বুধের সংযোগে এইরকম ভি চিহ্ন বিদ্যা, বিজ্ঞান বিষয়ে সাফল্যের সূচক। আর হৃদয় রেখার উপরে রবির পর্বতের নিচের দিকে এত বড় ত্রিভুজ চিহ্ন, স্থির বা স্থায়ী ইনকাম দেয়, বড় সম্পত্তি যার ভ্যালুয়েশন বাজার দর যথেষ্ট, এমন সম্পত্তি যোগ নির্মাণ করে। রবি আর শনির সংযোগস্থলে এই রেখাকে বিদ্যারেখা বা নলেজ লাইন বলে। এত স্ট্রং, স্পষ্ট, শক্তিশালী বিদ্যারেখা কনফার্ম করছে বিদ্যা, জ্ঞান, নলেজ এর মধ্যে যথেষ্ট রয়েছে। প্র্যাকটিক্যাল নলেজও ভীষণ ভালো, মানুষকে সঠিক পরামর্শ উপদেশ এরা ভালো দেয়, এদের পরামর্শ গাইডেন্সে অন্যরা উন্নতি করে। এখন বয়স যথেষ্ট কম, ভাগ্যরেখা স্ট্রং নেই, কেরিয়ারে অনেক সময় বাকি, পরে ভাগ্যরেখা হয়তো তৈরি হয়ে যাবে, না হলেও কোনো অসুবিধা নেই, কারণ শনির পর্বতে স্বতন্ত্র উলম্ব রেখা বা স্থায়ী ধনরেখা রয়েছে, বেশ লম্বাও রয়েছে, অর্থের অভাব কখনো অনুভব করবেন না। কিন্তু ভাগ্যরেখা নিচ থেকে হয়তো আছে, শনির পর্বতে পৌঁছচ্ছে না, আর শনিতেও কোনো উলম্ব রেখা নেই, এই রকম ক্ষেত্রে কিন্তু বিপদ, অর্থকষ্টে কখনো কখনো আপনি ভুগতেও পারেন। শনিতে উলম্ব রেখা থাকাটা এসেন্সিয়াল আর্থিক স্থিরতা সঞ্চয়ের জন্য। বৃহস্পতি পর্বত অসম্ভব সুন্দর, বৃহস্পতি পর্বত খুব বড় জায়গা পেয়েছে, ডেভেলপড, অনেক বিপদ থেকে রক্ষা করবে, বিবেক জ্ঞান প্রচুর থাকবে, বড় চিন্তা করে, লিড করতে চায়, সৎ উপদেশ দেয়, সবার মঙ্গল কামনা করে। বৃহস্পতি পর্বত ডেভেলপড রয়েছে দেখালাম। বৃহস্পতি পর্বতে এত লম্বা, এত স্পষ্ট প্রগতি রেখা বা প্রোগ্রেস লাইন রয়েছে, লাইফ লাইন থেকে উঠছে, খুব স্ট্রং স্পষ্ট।
এই রেখাটা শক্তিশালী থাকার তাৎপর্য হলো গুরু, শিক্ষক, পিতা, মাতা, পিতৃ, কুল, দেবী দেবতার আশীর্বাদ সবসময় আপনার উপরে থাকবে। জীবনে কখনো খুব নিচে নামবেন না, ধন, সাফল্য, উন্নতি নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। এছাড়াও এই রেখা থাকলে উচ্চাকাঙ্ক্ষা, লক্ষ্য, গোল বড় থাকে, তাই একে অ্যাম্বিশান লাইনও বলা হয়। যেমন এই বাচ্চাটার সাথে 1-2 মিনিট কথা বলেছিলাম, তার কথায় বেশ কয়েকবার একই কথা বলছে, সায়েন্টিস্ট হতে চাই, স্পেস রিসার্চ করতে চাই, হাতও তাই বলছে। এই রকম একটাই স্ট্রং অ্যাম্বিশান লাইন থাকলে বৃহস্পতি পর্বতের একদম ভিতরে যদি এই অ্যাম্বিশান লাইনটা ঢুকে যায়, বড় উচ্চাকাঙ্ক্ষার সাথে সাথে তাকে পাওয়ার প্রয়াসও এরা অনেক করে। যেহেতু লক্ষ্য স্থির, একদিকে কনস্ট্যান্ট এফোর্ট দিয়ে এরা যাচ্ছে, তাই ঈশ্বরের কৃপায় সেই উচ্চাকাঙ্ক্ষা এদের সহজে পূরণও হয়ে যায়। দুটো মঙ্গল পর্বতই যথেষ্ট শক্তিশালী রয়েছে। স্টুডেন্টদের মঙ্গল পর্বত এইরকম স্ট্রং থাকা খুব পজিটিভ চিহ্ন। আভ্যন্তরীণ শক্তি, ঊর্জা, ফিল্ডে কাজ করার ক্ষমতা, রোগ প্রতিরোধ শক্তি ভালো থাকবে, সহজে এরা রোগে পড়বে না। স্টুডেন্টরা ঘন ঘন রোগে পড়লে, পরীক্ষার আগে অসুস্থ হয়ে গেলে, একটুতেই যদি ক্লান্ত হয়ে যায়, হাতে যতই মেধা ট্যালেন্টের চিহ্ন থাকুক না কেন পরীক্ষার ফল ভালো হবে না। স্ট্রং মঙ্গল পর্বত থাকলে আবার অ্যারিথমেটিক ক্যালকুলেশন অর্থাৎ পাটিগণিতের নলেজ ভালো থাকে, মুখে মুখে এরা হিসাব করে দেয়। অনেক বড় বড় নামতা, টেবিল, যোগ বিয়োগ করতে গিয়ে এদের লিখে লিখে হিসাব করতে হয় না, ক্যালকুলেটার আর এদের লাগে না। শুক্র পর্বত যথেষ্ট বড় রয়েছে, উচ্চ রয়েছে, সৌন্দর্য, সৌন্দর্যকে বোঝার ক্ষমতা, কাব্য, সঙ্গীত প্রিয়তা, প্রকৃতি প্রেম, নৃত্য, এই সমস্ত গুণ ভালো। শুক্র ভালো থাকা সুস্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো ড্রেসিং সেন্সেরও কারক। চন্দ্র পর্বত বেশ ডেভেলপড, গোলাকার অবস্থায় রয়েছে। শিশুর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই চন্দ্র পর্বত। চন্দ্র অর্থাৎ মন, মা। আমাদের জীবনের প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষক হলো আমাদের মা। আমাদের সনাতন ধর্ম অনুসারে মায়ের পেট থেকেই বাচ্চা শিখতে শুরু করে। মহাভারতেই আছে, অভিমন্যু মায়ের গর্ভে থাকা অবস্থাতেই চক্রব্যূহে প্রবেশের জ্ঞান লাভ করেছিল। চন্দ্র ভালো থাকলে মাতৃস্নেহ, মায়ের সান্নিধ্য, মায়ের কাছ থেকে উচিত শিক্ষা, জ্ঞান এরা খুব ভালো পায়, যা এদের ভবিষ্যতে চলার পথকে মসৃণ করে, সঠিক চরিত্র নির্মাণে সাহায্য করে। চন্দ্র ভালো না থাকলে ভালো বিদ্যালাভ কখনোই সম্ভব না। অশুভ চন্দ্র থাকলে মন এক জায়গায় বসতে চাইবে না, কনসেন্ট্রেশান, একাগ্রতা না থাকলে বিদ্যালাভ কখনোই সম্ভব না। অনেকেরই চন্দ্রপর্বতে এরকম আড়াআড়ি রেখা অনেক থাকে, এগুলোকে ট্র্যাভেল লাইন বা যাত্রা রেখা বলে। এই রেখা স্টুডেন্টদের হাতে একদম না থাকা শ্রেষ্ঠ। এই রেখা থাকলে, অর্থাৎ এই ট্রাভেল লাইন বা যাত্রা রেখা স্টুডেন্টদের হাতে থাকলে এক জায়গায় এরা বেশিক্ষণ স্থিরভাবে পড়াশুনো করতে পারে না, একটু উঠলো, ঘুরলো, খেললো, আবার পড়তে বসলো। বড়দের ক্ষেত্রেও অনেক দিন এক জায়গায় রয়েছেন, এক কাজ করছেন, একঘেয়েমি লাগতে থাকবে, কিছুদিন ঘুরে এলে আবার কাজে মন লাগবে। অর্থাৎ এই রেখাগুলো মনে অস্থিরতা, চঞ্চলতা, ঘোরার মানসিকতা তৈরি করে। স্টুডেন্টদের হাতে এই ট্র্যাভেল লাইন যত বেশি থাকবে তত পড়াশুনোর ক্ষতি হবে। হাতের পর্বতগুলো দেখুন, খুব সুন্দর একটা ব্যালেন্সের মধ্যে রয়েছে। কোনো পর্বত বেশি উঁচু নিচু, কেউ একে অপরের দিকে ঝুঁকছে না। পর্বতগুলো প্রত্যেকটা যথেষ্ট ভালো বা বেশি জায়গা পেয়েছে। কোনো পর্বতই নেগেটিভ না, নেগেটিভ সাইন তেমনভাবে নেই। জীবনের মধ্যে ব্যালেন্স থাকবে, বড় কিছু করার সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল।
কিন্তু মেন লাইনের সাহায্য ছাড়া খুব বেশি উঁচুতে ওঠা সম্ভব না। তিনটে মেন লাইন, অর্থাৎ এই heart line, mind line, life line, তিনটে মেন লাইনের কোনোটাই খুব মোটা, চওড়া, ভাঙা বা অশুভ চিহ্নযুক্ত না, এটা খুব দুর্লভ। হার্ট লাইন অর্থাৎ হৃদয় রেখা যখনই শনির পর্বতের নিচে এসে বেঁকে শনির পর্বতের গভীরে এইরকম চলে আসে, এরা খুব প্র্যাকটিক্যাল, মানি মাইন্ডেড হয়। এরা খুব উদার, দয়ালু, দানি, মহান, বিশাল হৃদয়ের হবে তা কিন্তু না। এরা নিজের স্বার্থকে বেশি গুরুত্ব দেয়। আজকালকার দিনে কিছুটা স্বার্থপর হওয়া দোষের না। অর্থের জন্য এই ধরনের হৃদয়রেখা অবশ্যই ভালো। এরা অপ্রাসঙ্গিক কথা কম বলে, মনের কথা গোপন রাখতে পছন্দ করে। এই হাতের শিরোরেখা A+ ক্যাটাগরির। প্রথম থেকেই দেখুন আয়ুরেখা থেকে বিচ্ছিন্ন বা গ্যাপে তৈরি হচ্ছে। এই ধরনের শিরোরেখাকে স্বাধীন শিরোরেখা বলা হয়। ছোটোবেলা থেকেই স্বতন্ত্র, স্বাধীন চিন্তাভাবনা এদের মধ্যে থাকে। এদের মধ্যে পরনির্ভরশীলতা কম থাকে, নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, প্রথম থেকেই স্বাবলম্বী। শিরোরেখা শেষের দিকে খুব শক্তিশালী, বড় বড় দুটো সমান গভীর শাখারেখায় বিভক্ত হয়ে যাচ্ছে। দুটো শাখায় এই চন্দ্র পর্বতের দিকে চলে আসছে। চিন্তার মধ্যে ব্যাপকতা, কল্পনা শক্তি প্রবল, শেখার ক্ষমতা, কোনো কিছু খুব তাড়াতাড়ি ক্যাচ করে এরা নেয়, রিনোভেশন, আবিষ্কারের গুণ, একাধিক দিকে প্রতিভা এদের থাকে, স্মৃতিশক্তিও প্রবল। যেহেতু চন্দ্র পর্বতের দিকে দুটো শাখায় চলে আসছে, তাই এদের মধ্যে ইন্টুয়েশন পাওয়ার, পূর্বানুমান ক্ষমতা, ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ট্যালেন্ট, শিল্পী সত্তা মাত্রাতিরিক্ত থাকবে। অনেক কবি, লেখক, সাহিত্যিকের এই ধরনের শিরোরেখা দেখা যায় যারা কল্পনা শক্তির সাহায্যে সাধারণ ঘটনাকে খুব বড় আকার দেয়, বড় কাব্য উপন্যাসের জন্ম দেয়। লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখার এই শুরুর দিকে কোনো অশুভ চিহ্ন বা জপ চিহ্ন তেমনভাবে নেই, কোনো আড়াআড়ি রেখাও খুব বেশি নেই। তাই দুর্বল শৈশব বা কৈশোরকালের সম্ভাবনা প্রায় নেই। কোনো ঘটনা যা আমাদের জীবনকে প্রভাবিত করে, জীবনী শক্তি, জীবনের স্ট্যাটাসের মধ্যে পরিবর্তন আনে, তার ছাপ সবার আগে এই আয়ুরেখাতে গিয়ে পড়ে। লাইফ লাইনের সব থেকে বড় পরিবর্তনের চিহ্ন হলো আয়ুরেখা যদি এই রকম ওভারল্যাপ করে, অর্থাৎ প্রথম আয়ুরেখা শেষ হওয়ার আগে থেকে হাতের বাইরের দিক থেকে আরও একটা আয়ুরেখা তৈরি হয়ে যায়। এই রকম ওভারল্যাপ আয়ুরেখাতে থাকলে এই বয়সের মধ্যে জীবনে আকস্মিক বড় পরিবর্তন আসে। সংসার চালানোর ক্ষমতা নেই এমন মানুষকেও বহু কোটিপতি বানাতে পারে। জীবনের স্ট্যাটাসের মধ্যে অল্প সময়ের মধ্যে মেজর চেঞ্জ আনে। ভাগ্যরেখা এই মুহূর্তে তেমনভাবে নেই, তৈরি হয়নি। এই বয়সে ভাগ্যরেখার বিশেষ ফাংশানও নেই। মনে হয় বয়স বাড়ার সাথে সাথে ভাগ্যরেখাও এই হাতে তৈরি হয়ে যাবে এবং শক্তিশালীও হবে। তৈরি না হলেও কোনো অসুবিধা নেই, কারণ হাতটিতে এতগুলো শুভ চিহ্ন রয়েছে, সেখানে ভাগ্যরেখা না থাকলে কোনো ক্ষতি হবে না, কেরিয়ারে এফেক্ট তেমনভাবে আসবে না। আর যেহেতু এই শনির পর্বতে স্পষ্ট উলম্ব রেখা রয়েছে, তাই ভাগ্যরেখার অভাব ইনি অনুভব করবে না। আশা করব বিদ্যা কর্মক্ষেত্রে এই ছাত্রী অনেক দূরে যাবে এবং দেশকে গর্বিত করবে। তাহলে আজকের মতোই আলোচনা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।